শীতের আরও একটা পিঠের রেসিপি শেয়ার করব, সেটা হলো ভাপা পিঠে। খুব সহজ এবং খুব তাড়াতাড়ি বানানো যায়। তো চলুন শুরু করি। তো প্রথমে নারকেলের একটা পুর বানাবো, তার জন্য খেজুরের যে পাটালি গুড় সেটাকে ছুরি দিয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, তাহলে নারকেলের সাথে মেশাতে সুবিধা হবে। তো এইভাবে পুরো গুড়টাকেই আমি কেটে নিলাম, যদিও পুরোটা আমার এখানে লাগবে না, যতটা প্রয়োজন একটা নারকেলের জন্য ততটাই আমি এখানে ব্যবহার করব। আর এদিকে নারকেলটাকেও আমি কুড়িয়ে নিয়েছি, একটা গোটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি। এবারে এই নারকেল কোড়ার মধ্যে যে গুড়টা আমি কেটে রাখলাম সেই গুড়টা মিশিয়ে নেব, যতটা প্রয়োজন ততটা পরিমাণে মিশিয়ে নেব। একটু চেক করে নিতে হবে মিষ্টি হয়েছে কিনা। তো এইভাবে প্রথমে হাত দিয়ে একটু মাখিয়ে নিলে এটা কড়ায় যখন দেব পুরটা বানাতে একটু সুবিধা হবে, গুড়টা খুব তাড়াতাড়ি গলেও যাবে আর তাড়াতাড়ি পুরটাও বানানো যাবে। তো এবারে কড়ায় মিনিট 4-5 একটু এরকমভাবে হালকা করে নাড়াচাড়া করে নেব, তাহলেই পুরটা রেডি হয়ে যাবে। খুব বেশিক্ষণ কিন্তু কড়াইয়ে রাখবো না, তাহলে খুব চিটচিটে হয়ে যাবে। যেমন নারকেল নাড়ু করার জন্য যতটা আমরা পুরটা তৈরি করি নারকেল আর গুড়ের সাথে, এখানে কিন্তু ততটা লাগবে না, 4-5 মিনিট করলেই যথেষ্ট। আর একটু দুধ আমাদের লাগবে, তো দুধটাকেও আমি এখানে গরম করে নিয়েছি, গরম করে এটাকে রেখে দিলাম। এবারে একটা বড় পাত্রে চালের গুঁড়ো নিচ্ছি, আতপ চালের গুঁড়ো আমি বাড়িতেই বানিয়ে রেখেছি। 2 কাপ চালের গুঁড়ো আমি এখানে দিলাম, তার মধ্যে অল্প একটু নুন আর একটু চিনি দিলাম। আর এটাকে প্রথমে শুকনো অবস্থায় একটু মাখিয়ে নেব। তারপরে যে দুধটা গরম করেছি সেটাকে একটু ঠান্ডা করে নিয়েছি, অল্প অল্প করে দুধ এর মধ্যে দেব। আর এটার একটা এখানে কিন্তু ডো তৈরি করতে হবে না, তো সুতরাং অল্প অল্প করে একটু দুধ দেব। 2 কাপ চাল গুঁড়োর জন্য আমি এখানে হাফ কাপ দুধ ব্যবহার করেছি। এইরকমভাবে হালকা হালকা একটু গায়ে লেগে গেলেই কিন্তু এটা হয়ে যাবে। তো চাল গুঁড়োটাকে এইরকমভাবে একটু দুধের সাথে মাখিয়ে নিচ্ছি। এই অবস্থায় আমাদের কিন্তু লাগবে, এর থেকে বেশি কিন্তু আমাদের তৈরি করতে হবে না। শুধু হাত দিয়ে মুঠো করে একবার দেখে নেব যে এটা একটা টাইট হয়েছে কিনা, এইরকমভাবে ভাঙা যাচ্ছে কিনা। তো এরকমভাবে একটু হাত দিয়ে চেপে একটু দেখে নেব এটাকে, দেখুন শক্তভাবে ভাঙা যাচ্ছে কিনা। এই অবস্থাতেই কিন্তু আমাদের ছেড়ে দিতে হবে। এইবারে এটাকে ছাঁকনিতে ছেঁকে নেব। ছাঁকনিতে ছেঁকে নিলে কি হবে, পিঠেটা খুব নরম হয় আর কোনো ডেলাও থাকবে না এর মাঝখানে, খুব স্মুথ হয়ে যাবে চালের গুঁড়োটা। তো এরকমভাবে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, চাল গুঁড়োটা একদম রেডি। আর ওদিকে আমাদের নারকেলের পুরও তৈরি হয়ে গেছে। এইরকম ঝরঝরেই কিন্তু রাখতে হবে। আর এরকম পরিষ্কার সুতির কাপড় একটু জলে ভিজিয়ে আমাদের রাখতে হবে, কাজে লাগবে। ছোট্ট একটা বাটি নেব, বাটির মধ্যে প্রথমে চাল গুঁড়ো দিয়ে এইরকম চামচের পিছন দিকটা দিয়ে একটু চেপে চেপে এটাকে বসিয়ে দিতে হবে। তো আমি প্রথমে 3 চামচ চালের গুঁড়ো দিলাম। চেষ্টা করবেন ছোট বাটি নিতে, তাহলে পিঠেগুলো ছোট ছোট হবে, খেতে ভালো লাগবে। এইবারে নারকেলের পুর দিয়ে দিলাম, 2 চামচ নারকেলের পুর দিয়ে এটাকে আবারও চালের গুঁড়ো দিয়ে পুরোটাকে ঢেকে দিতে হবে। আর যতবারই চালের গুঁড়ো দেবো এরকম চামচ দিয়ে একটু চেপে চেপে দিলে কিন্তু পিঠেটা পুরো সেট হয়ে যাবে। তো কতটা সহজ এই পিঠেটা বানানো দেখে বুঝতেই পারছেন। অন্যান্য পিঠের মতো কিন্তু খুব একটা সময় সাপেক্ষ নয়, খুব তাড়াতাড়ি বানানো যায়। আর নতুন ধরনের পিঠে আমি প্রথমবার বানালাম, আপনাদের সাথে শেয়ার করছি। বেশ ভালো হয়েছিল খেতে, আপনারা বাড়িতে কিন্তু একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তো এইভাবে চেপে চেপে বসিয়ে দিয়ে ওই যে পাতলা সুতির কাপড় জলে ধুয়ে রেখেছিলাম, সেই কাপড় ওপর থেকে একটা এরকমভাবে চাপা দিয়ে দেব। দিয়ে কাপড়টাকে পুরো বাটিটাকে মুড়ে নিয়ে তলায় ভালো করে আটকে দেব, যাতে পিঠেটা যখন আমরা গরম জলের ওপর ভাপাতে দেব তাতে বাটিটা যাতে ঠিকঠাক সেট থাকে। তো একটা সসপ্যানে আমি জল গরম করতে দিয়েছি, তার উপর একটা ছাঁকনি বসিয়ে দিলাম। এবারে ওই পুঁটলি সমেত কিন্তু পিঠেটাকে পুরো উল্টে দেবো বাটিটাকে, দিয়ে কাপড়টাকে সরিয়ে নিয়ে আস্তে করে বাটিটাকে তুলে নেব। তুলে নিয়ে কাপড়টা যেমন রয়েছে আবার ওই রকমভাবে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব, দিয়ে 5 মিনিট এটাকে ভাপিয়ে নেব। তো ফ্লেমটাকে মিডিয়ামে রাখবেন, হাইতে রাখার দরকার নেই, তাহলে জল তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর অবশ্যই কিন্তু প্রত্যেকটা পিঠে হয়ে গেলে একবার করে চেক করে নিতে হবে সসপ্যানে জলটা ঠিকঠাক আছে কিনা, জলটা যেন ছাঁকনিতে না টাচ করে এটা একটু খেয়াল রাখতে হবে। ছাঁকনির তলাতেই কিন্তু জলটা থাকবে। তো স্টিমে রেখেছিলাম, ব্যাস হয়ে গেছে একটা পিঠে। এইরকমভাবে বাকি পিঠেগুলো তৈরি করে নেব, খুব সহজ। তো আমি আরেকটা পিঠে এরকম বাটির মধ্যে করেই রেখেছিলাম, রেডি করে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবার ওই একইভাবে কাপড়টাকে একটুখানি সরিয়ে নিয়ে বাটিটাকে আস্তে করে ওপর থেকে তুলে নেব, নিয়ে কাপড়টাকে আবার চাপা দিয়ে ঢাকা দিয়ে দেব। তো এই সময় কিন্তু ফ্লেমটাকে লোতে রাখবেন, নাহলে কিন্তু হাতে গরম ভাব লাগতে পারে। পিঠেটা দেয়া হয়ে গেলে ঢাকা দিয়ে ফ্লেমটাকে আবার বাড়িয়ে দেবেন। তো পিঠে কিন্তু সব একদম রেডি। তো ওপর থেকে এরকম পাতলা যে খেজুরের গুড়, সেই গুড় দিয়ে কিন্তু এই পিঠেটাকে খেতে ভীষণই ভালো লাগে। ভিতরে নারকেলের পুর দেওয়া রয়েছে আর ওপর থেকে এরকম পাতলা গুড়। তো রেসিপি কেমন লাগলো জানাতে পারেন, আর বাড়িতে অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন এইরকমভাবে। দেখা হবে পরের ভিডিওতে।